মেদিনীপুর হাসপাতালে প্রসূতি মৃত্যুর ঘটনায় চিকিৎসকদের দায়ী করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুপার সহ মোট ১৩ জনকে সাসপেন্ড করা হয়েছে। তাদের মধ্যে ৭ জন জুনিয়র ডাক্তারও ছিল। মঙ্গলবার সাসপেনশন প্রত্যাহারের দাবিতে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হলেন ৭ জুনিয়র চিকিৎসক। চিঠি দিয়ে মুখ্যমন্ত্রীর কাছে জুনিয়র চিকিৎসকদের আবেদন, তাঁরা শিক্ষানবিশ, সিনিয়রদের কথা মতো কাজ করেছেন, তাই তাদের ভবিষ্যতের কথা ভেবে তাদের সাসপেনশন প্রত্যাহার করা হোক। উল্লেখ্য, বিগত কয়েকদিন ধরেই মেদিনীপুর মেডিকেল কলেজে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকেরা। চিকিৎসকদের সাসপেন্ড করার কারণেই এই বিক্ষোভ। আংশিক কর্মবিরতির মাধ্যমেই তারা আন্দোলন চালাচ্ছেন। সোমবার আইএমএর সদস্যরা মেদিনীপুর মেডিকেল কলেজে এসে চিকিৎসকদের গাফিলতির কথা নস্যাৎ করেন। আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের দাবি, তাদের সাসপেনশন প্রত্যাহার করা হোক।
আমাদের এখন আমরা মুখ্যমন্ত্রীকে, আমরা আমাদের যারা সাসপেন্ডেড যারা জুনিয়র ডাক্তার আছেন তারা মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন, চিঠি করে আজই জানিয়েছেন যে ওদের উপর থেকে যেন সাসপেনশন তুলে নেওয়া হয়। ঠিক আছে, আমরা তো এখানে ট্রেনি, আমরা এখানে শিখতে এসেছি এবং ওই দিন যা করেছিল ওরা সিনিয়র ডাক্তারদের সুপারভিশনই করেছিল। সিনিয়র ডাক্তার তারা যারা ওই ইউনিটের যিনি আরএমও তিনি উপস্থিত ছিলেন তার সুপারভিশনই করেছিল। তো সেক্ষেত্রে আমাদের একটাই অনুরোধ যে আমাদের উপর যেন ডিসিপ্লিনারি অ্যাকশন না নেওয়া হয়, যারা যারা ওখানে সাসপেন্ডেড ওদের উপর যেন ডিসিপ্লিনারি অ্যাকশন না নেওয়া হয়।
আমরা তো সিনিয়রদের অধীনে থেকে কাজ করি এবং সিনিয়রদের যা ইনস্ট্রাকশন ছিল আমরা সেই ভাবে আমরা কাজ করেছি, এমনকি অপারেশন করার ব্যাপারটাও বলতে গেলে সেটা সিনিয়রদের সুপারভিশনেই তারা করেছে। তো সেই জন্য সবার কাছে আমাদের একটাই অনুরোধ যে আমাদের জুনিয়র ডাক্তারদের উপর যে শাস্তি এসেছে সেটা যাতে প্রত্যাহার করার কথা তারা বিবেচনা করে দেখেন।
মেদিনীপুর স্যালাইন কাণ্ডের প্রতিবাদে মেদিনীপুর শহরের প্রতিবাদ যাত্রায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। স্যালাইন বিভ্রাটে স্বাস্থ্যমন্ত্রী ও স্বাস্থ্য সচিবের গ্রেফতারির দাবিতে চিকিৎসকদের সাসপেন্ড ও মিথ্যা মামলা প্রত্যাহার করা সহ ক্ষতিগ্রস্তদের উপযুক্ত ক্ষতিপূরণের দাবিতে মেদিনীপুর শহরে বিজেপির প্রতিবাদ যাত্রা হয়। মঙ্গলবার স্পোর্টস কমপ্লেক্স থেকে এই যাত্রা শুরু হয়ে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের সামনে দিয়ে পরিক্রমা করে। এই প্রতিবাদ যাত্রায় হাজির ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমরা এই অবৈধ সাসপেনশনের প্রতিবাদে, ডাক্তাররা হচ্ছে জাতীয় সম্পদ, জাতীয় পতাকা নিয়ে মেদিনীপুর শহরের এবং পার্শ্ববর্তী এলাকার নাগরিক সমাজ তারা আজকে মিছিলে নেমেছেন এবং যারা আমরা রাষ্ট্রবাদী ভারতীয় জনতা পার্টির কর্মী আমরাও এই মিছিলে সামিল হয়েছি। যেহেতু ডাক্তাররা হচ্ছে জাতীয় সম্পদ, তাদেরকে সাসপেন্ড এবং এফআইআর করা অত্যন্ত গর্হিত অপরাধ করেছেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী। সাথে সাথে সেলাইন কাণ্ডে মূল যে অভিযুক্ত স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব, তার দুজনের আমরা গ্রেপ্তার দাবি করছি এবং যিনি মারা গেছেন তার পরিবারকে 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ, পার্মানেন্ট চাকরি, যারা এখনো ক্রিটিক্যাল অবস্থায় আছে তাদের ন্যূনতম 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ। এই দাবিতেই আমরা আজকে মেদিনীপুর শহরে একটি শান্তিপূর্ণ গণতান্ত্রিক জাতীয় সম্পদের ডাক্তারদের রক্ষা করার জন্য তাদের সমর্থনে জাতীয় পতাকা নিয়ে নাগরিক সমাজের সাথে বিজেপির সর্বস্তরের কর্মীরাও রাস্তায় নেমেছে।
মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারদের তরফ থেকে স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে চিঠি পাঠানো হয়েছে। সোমবার আইএমএর আধিকারিকরাও চিকিৎসকদের গাফিলতির তথ্য নস্যাৎ করেছেন। তারপর মঙ্গলবার সোজা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হলেন জুনিয়র চিকিৎসকেরা। News time.